নজর রাখবো পরবর্তী সংবাদে। বিদ্যাজ্যোতি বিদ্যালয়ের সিবিএসই পরীক্ষার ফলাফল নিয়ে আজ পর্যালোচনায় সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়েছে। অবশ্য উত্তর tripura জেলার ধর্মনগরে অবস্থিত বিবিআই কমপ্লেক্সে জেলা শিক্ষা অফিসে শনিবার বিকেল চারটা ত্রিশ মিনিট নাগাদ একটি সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয় এবং এই সাংবাদিক সম্মেলনে পনেরোটি বিদ্যাজ্যোতি বিদ্যালয়ের দু হাজার পঁচিশ সালের সিবিএসইর মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের পরীক্ষার ফলাফল পর্যালোচনা করা হয়। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন উত্তর জেলার শিক্ষা আধিকারিক সুব্রত দেবনাথ, এছাড়াও ও এসডি সমীর রঞ্জন নাথ সহ অন্যান্যরা। সম্মেলনে স্বাক্ষরিত এক সরকারি বিজ্ঞপ্তির মাধ্যমে এই বিষয়ে জানানো হয়েছে, এবছর মাধ্যমিক পরীক্ষায় পনেরোটি বিদ্যালয়ের আটশো চোদ্দ জন পরীক্ষার্থীর মধ্যে ছশো ছিয়ানব্বই জন উত্তীর্ণ হয়েছে। পাশাপাশি তুলে ধরা হয়েছে উচ্চ মাধ্যমিকের ফলাফলও। কি রয়েছে বিস্তারিত, কি জানিয়েছেন তারা শুনুন।
আরও পঁচিশটি। তো প্রথম বছরের যে একষট্টি স্কুল ছিল তার মধ্যে নর্থ tripura তে ছিল স্কুল বারোটি এবং দ্বিতীয় বছরে যে আরও পঁচিশটি স্কুল যুক্ত হয়েছে স্কিমে তার মধ্যে নর্থ tripura য় আসে তিনটি। তো টোটাল নর্থ tripura ডিস্ট্রিক্টে পনেরোটি বিদ্যাজ্যোতি স্কুল আছে এবং এই স্কুলগুলি সিবিএসই বোর্ডের আওতায় আসে। তো প্রথম বছরের নিরিখে আমরা এবার যে রেজাল্টটা দিয়েছি বিদ্যাজ্যোতি স্কুলগুলি থেকে, সেটা সারা tripura তে প্রশংসা কুড়িয়েছে। বিশেষ করে আমাদের এই নর্থ tripura জেলাতে সারা tripura র যে আটটি ডিস্ট্রিক্ট আছে সেই ডিস্ট্রিক্টের রেজাল্টের নিরিখে হায়ার সেকেন্ডারি রেজাল্টের দিক দিয়ে আমরা প্রথম স্থানে আছি। tripura র গড় রেজাল্ট যেটা হায়ার সেকেন্ডারি স্কুলে, সেখানে আছে সেভেন্টি ওয়ান পার্সেন্ট এভারেজ যে রেজাল্ট আছে, এবং আমাদের নর্থ ডিস্ট্রিক্টের রেজাল্ট হয়েছে eighty six point six eight percent. এবং মাধ্যমিকের ক্ষেত্রে আমরা tripura র রেজাল্ট এভারেজ হয়েছে এইট্টি সিক্স পার্সেন্ট বিদ্যাজ্যোতি স্কুলে, আমাদের আছে এইট্টি ফাইভ পয়েন্ট ফাইভ। তো সেই জায়গাতে আমরা আছি পঞ্চম স্থানে, আর হায়ার সেকেন্ডারির ক্ষেত্রে আমরা আছি প্রথম স্থানে। তারপরে যে একশো পঁচিশটা স্কুল আছে বিদ্যাজ্যোতি স্কুল, তার মধ্যে সারা tripura তে পনেরোটি বিদ্যালয় আছে যেগুলিতে হান্ড্রেড পার্সেন্ট স্টুডেন্ট পাস হয়েছে। তার মধ্যে আমাদের উত্তর tripura জেলাতে মাধ্যমিকের ক্ষেত্রে আছে তিনটি স্কুল হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট দিয়েছে। সেগুলি হলো Kanchana Kanchanpur government English medium H S school, Sabual H S school এবং তিলতই আরসি এইচএস স্কুল। এবং হায়ার সেকেন্ডারিতে tripura তে পাঁচটি স্কুল হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট দিতে পেরেছে। তো তার মধ্যে আমাদের উত্তর tripura তে আছে একটি school, Damchhara higher secondary school. তার উপরে নাইনটি পার্সেন্ট থেকে হান্ড্রেড পার্সেন্টের নিচে অর্থাৎ নাইনটি নাইন পার্সেন্ট পর্যন্ত রেজাল্ট দিয়েছে আমাদের মাধ্যমিক স্কুলগুলি চারটি স্কুল এবং হায়ার সেকেন্ডারি লেভেলে ছয়টি স্কুল। এবং বাকি যতগুলি স্কুলই রেজাল্ট হয়েছে সবারই রেজাল্ট মোটামুটি ভালোই হয়েছে, সেভেন্টি নাইন এইটটি ফোর এরকম করে করে আমরা খারাপ রেজাল্ট এবার দেখতে পাইনি। এখন রেজাল্টের নিরিখে ইন্ডিভিজুয়াল যে।
আপনারা শুনলেন, কার্যত এই বছর মাধ্যমিকে পাশের হার পঁচাশি দশমিক পাঁচ শতাংশ, অন্যদিকে উচ্চ মাধ্যমিকে এক হাজার চোদ্দ জন পরীক্ষার্থীর মধ্যে আটশো উনআশি জন উত্তীর্ণ হয়েছে, পাশের হার ছিয়াশি দশমিক ছয় আট শতাংশ। পরিসংখ্যান অনুযায়ী গোটা রাজ্যের মধ্যে মাধ্যমিক পরীক্ষায় উত্তর জেলা পঞ্চম স্থানে এবং উচ্চ মাধ্যমিকে প্রথম স্থান অর্জন করেছে। জেলা শিক্ষা দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে, রাজ্য সরকার ও বিদ্যালয় শিক্ষা দপ্তরের যৌথ প্রচেষ্টায় ভবিষ্যতে আরও উন্নত ফলাফলের প্রত্যাশা করা হচ্ছে বিদ্যাজ্যোতি বিদ্যালয়গুলির। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।